গাছ এবং মাছকে ঠিক রাখার জন্য কিছু মেডিসিন নিয়ে আসা হয়েছে, অনলাইন থেকে অর্ডার করা হয়েছিল। এতদিন দেওয়া হয়নি, আজকে বের করে নিয়েছিলাম। দেখা গিয়েছে যে এখানে দুটো প্যাকেট আছে। একটা প্যাকেটে লেখা আছে যে এক লিটার পানির মধ্যে হাফ চা চামচ পরিমাণের মতো মেডিসিন দিয়ে এটা টবের মধ্যে দেওয়ার জন্য, মানে মাটির মধ্যে দেওয়ার জন্য। আরেকটি হচ্ছে গিয়ে তোমার স্প্রে করে পানি দিয়ে পাতার মধ্যে দেওয়ার জন্য। তো এখানে একটা স্পুনও দিয়ে দিয়েছে, তো সেটি করে নিচ্ছি। আজকে যে শুধুমাত্র আমি টবে যেটা দিব সেটি রেডি করে নিয়েছি, নেক্সটে আমি পাতাটা রেডি করে নিব। এক এক দিনে এক একভাবে করব, এটা মাসে একবার দিতে হয়। তো ওভাবে করে কাউন্ট করে নিয়ে আমি এটা রেডি করে নিয়েছি। এবার আমি এটা ব্যালকনিতে যাব, সব গাছের গোড়ায় দিয়ে দিব। তো ব্যালকনিতে যাওয়ার সময় দেখলাম আমার গাছে ফুল ফুটে গিয়েছে। তো ভাবলাম তোমাদের সাথে শেয়ার করি। কিছুদিন আগে এই হায়াসিন্থ গাছটা নিয়ে আসা হয়েছে। হায়াসিন্থের ফুল নাকি খুব স্মেলিং হয় বা এটা খুব ভালো। তো এটা আমি গুগল করেছিলাম, এখন দেখা গিয়েছে আমার রুমের মধ্যেই এটাকে, মানে রুমের মধ্যেই ফুলগুলি ফুটে গিয়েছে। তারপর চিন্তা করলাম তোমাদের সাথে শেয়ার করি ব্যালকনিতে গিয়েও যে কী কী ফুল ফুটলো। তারপর একটা কর্নারে এটাকে কী গাছ বলে আমি জানি না, এটারও ফুল ফুটে গিয়েছে। আবার সামটাইমস ফুলটা একদম অমিট হয়ে যায়, আমি জানি না এটা টাইমিং করে ফুল ফুটে কিনা। এটা হচ্ছে একদিন পর পর এই স্প্রেটা করতে হয়, এতে করে গাছ মাছ ভালো থাকে। এক্স্যাক্টলি সব কিছু অত ভালো জানি না, যতটুকু দরকার অতটুকুই জানি আর তোমাদের সাথে শেয়ার করি। এই যে দেখতে পাচ্ছ পানি ক্লিন থাকে বা গাছগুলো সতেজ থাকে, মাছগুলো ফ্রেশ থাকবে, সব কিছু মিলিয়ে কিছু মেডিসিন নিয়ে আসা হয়েছে। এগুলি একদিন পর পর দেওয়া হচ্ছে, তো সেটি করে নিয়েছিলাম। যাই হোক, আমার এই যে বাইরের যে অ্যাকোয়ারিয়ামটা আছে ওইটার মাছগুলো যে এত ছটফট করে আমার খুব ভালো লাগে। যাই হোক, সব যত্ন মত্ন নিতে হয় প্রতিদিন সকালে। তো তোমরা নিশ্চয়ই বোর হও আমার প্রত্যেক দিনের একই ভিডিও দেখে, তো কিছু করার নেই। আজকে জাস্ট একটু পরিচয় করে দিয়েছি, আমার নতুন নতুন মেডিসিন নিয়ে আসা হয়েছে, এটা আমি অ্যাপ্লাই করলাম।
তারপর দেখলাম হাতও ওয়াশ করতে পারি নাই, এর মধ্যে সুমি এসে আমাকে নাস্তা দিয়ে দিল। তো গাছের মানে গাছপালা মাছ নিয়ে বসে গেলাম, সকালে নাস্তা করে নিয়েছিলাম। খুব সুন্দর করে মচমচে করে একটা পরোটা বানিয়ে দিয়েছে, আলু ভাজি করেছে আর হচ্ছে ডিম পোস্ট করে দিয়েছে। এভাবে সকালে নাস্তাটা করে নিয়েছিলাম। এর মধ্যে আমি আদনানকে ফোন দিয়েছি, একটু বাইরে যেতে হবে, কারণ টেইলর্সের ড্রেসেস দিয়েছিলাম, ওটা অনেক দিন হয়ে গিয়েছে, প্রায় দুই মাসের মতো হয়ে গিয়েছে। তো এটা যদি আমি না নিয়ে আসি, এতে করে আমার ড্রেসগুলো যদি না পাই, কারণ অনেক মানে পছন্দের ড্রেস ছিল। যাই হোক, তো ওগুলো আনার জন্য বাইরে যাব এরকম প্ল্যান করে নিয়েছি। এর মধ্যে ভাবলাম নাস্তা টাস্তা শেষ করেছি। ইউকের ভিসা আলহামদুলিল্লাহ আমাদের হয়ে গিয়েছে। এটা আসলে অতটা যে খুশি হয়েছে তা না, কারণ আমরা সবাই অ্যাপ্লাই করেছিলাম, কারোরটাই হয় না, শুধুমাত্র আমার এবং আদনানের হয়ে গিয়েছে। তো সবার যদি হতো না, এতে করে মনটা ভালো থাকতো, তোমাদের সাথেও শেয়ার করতাম, যার কারণে এটা আমার কাছে অত ইমার্জেন্সি মনে হয়নি। তো এখন সবার পাসপোর্ট আদনান নিয়ে আসছিল আগের দিনই। তো এই মুহূর্তে যেটি করছিলাম, যার যার পাসপোর্টগুলি আলাদা করে নিচ্ছিলাম, কারণ হ্যান্ড ওভার করতে হবে যার যার কাছে। আর পাসপোর্টগুলি আদনানই নিয়ে আসছিল সবারটাই, শাহজাহান ভাইয়েরটা, ফয়সাল ভাইয়েরটা, মাজার ভাইয়াদের সবার, আমাদের সবার পাসপোর্ট নিয়ে আসা হয়েছে। সিস্টেম করে নিয়েছিলাম, যার যারটা তার তার কাছে হ্যান্ড ওভার করতে হবে। তো আলহামদুলিল্লাহ শুক্রিয়া, আমাদের মানে ভিসা হয়েছে। এটা তো আসলে মহান আল্লাহ তাআলার ইচ্ছে ছিলেন, তাছাড়া আর কিছুই না। তো এর মধ্যে আমি চলে আসছি, টেইলার্সের ড্রেসেসগুলো নিয়ে নিয়েছি। ভাবলাম যাওয়ার পথে এখান থেকে আগে চা খেতাম ঢালিতে, তো ওখানে আমি চা নিচ্ছিলাম। চা নেওয়ার পর বাবার জন্য চিপস আর কিছু কাঁচা বাজার করেছিলাম, মানে এটা জাস্ট শখে করা আর কি, অল্প কিছু নিয়েছিলাম। তারপর বাসায় এসে দেখি সুমি এরকম গুড়ের চা দিল, এবং এটা হচ্ছে সন্ধ্যার দিকে। সাথে আমি চিন্তা করলাম যে চাপটি একটা খেয়েছি, আমি এই মুড়ি দিয়ে এই গুড়ের চাটা খাই। তো আজকে সারাদিন খাওয়ার উপরে আছি। দেখো মুড়ি দিয়ে এই মানে গুড়ের চা খেতেও ভালো লাগছিল। আমার পছন্দের খাবার রান্না হয়েছিল, তো দেখা গিয়েছে আমি ডিনার হিসেবে এটা নিচ্ছিলাম। এখানে কই মাছ দিয়ে সিমের বিচির সাথে সিম দেওয়া হয়েছে। তো সুমি আমাকে অনেকগুলো ভাত দিয়ে দিয়েছিল আমার প্লেটে, তো দেখা গিয়েছে আমি ওখান থেকে কমিয়ে নিচ্ছিলাম, এখান থেকেও কমাতে যাচ্ছিলাম, ও বলছে যে না কমাবে না, বাট কে শুনে কার কথা, আমি ওখান থেকেও কমিয়ে নিয়েছিলাম। তারপরে যে দেখো সিমের বিচি দিয়ে আজকে আমি খুব মজা করে ভাত খাচ্ছিলাম। আর সিমের বিচি যে রান্না করেছে না, গলে যায়নি, এটা প্লাস পয়েন্ট ছিল। যাই হোক, এবার বাবার সাথে গল্প করছিলাম আর ড্রয়িং রুমে বসে ডিনার করে নিয়েছিলাম। যাই হোক, তোমাদের সাথে শেয়ার করি, ভালো লাগে তাই।
আর হচ্ছে যে মনটা কিছুটা খারাপ, আম্মু এখনও হসপিটালাইজড, এখনও ঠিক মানে রিকভার হয়নি। অন্যান্যদের মানে ভিসা হয়নি, বিশেষ করে শর্মি আপু, শাহান, ওদের খুব ইন্টারেস্ট ছিল এবং শাহান বিশেষ করে অনেক চাচ্ছিল। তো যেহেতু ওদের হয়নি তাই অতটা ভালো লাগছে না ভিসা পাওয়ার পরও। মানে আল্লাহ যাকে যেভাবে যে অবস্থাতেই রাখুক না কেন আমাদের ওইভাবে শুকরিয়া করা উচিত এবং ওভাবেই মেনে নেওয়াটাই হচ্ছে কাজ, তাই না? কি?